তো বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ারের দ্বিতীয় দিনে সবাইকে জানাই স্বাগতম। ইতালিতে কিন্তু বেশ মানুষ আজকে এক এক সিটিতে। এর কারণ একটাই, এর কারণ একটা হইলো গিয়ে আজকে শনিবার, আবার হ্যাপি নিউ ইয়ারের দ্বিতীয় দিন। তো প্রচণ্ড মানুষ ইতালিতে, প্রচণ্ড মানুষে মানে ঢল, পুরো মেলার মতো। ইতালির প্রতিটা জায়গায়, প্রতিটা স্থানে সবাই তাদের লাইফ পার্টনার এবং ভাই ব্রাদার, বন্ধু স্বজনকে নিয়ে সবাই ইয়া করতেছে। এই এটা একটা ট্রাফিক সিগন্যাল, বাট here এত মানুষ একটু পরপর আসতেছে। এই মানুষগুলো কিন্তু আমি যখন গরমে আসছিলাম তখন কিন্তু তাদের কাউকে দেখি নাই। আর তাদের একটা জিনিস খুব ভালো লাগে, এই যে, যে আমি ভিডিও করতেছি না, একটা জিনিস খেয়াল করেন আপনারা, কেউ কিন্তু আমার দিকে তাকায় না, কেউ কিন্তু কারোর দিকে, জাস্ট আমার মাঝে মধ্যে মানে আমার দিকে একটু তাকায়, মুখের দিকে আমি কি বলতেছি, বাট এই যে আমি ভিডিও করতেছি তারা কখনোই দেখে না, আবার কখনো তাকায় না। তাদের এই জিনিসটা খুব ভালো লাগে। আর উপরে অনেক সুন্দর করে প্রতিটা বাড়ি দেখতে পারতেছেন ডেকোরেট করা হয়েছে কত সুন্দর করে, মানে প্রতিটা। আর নিচে কিন্তু ল্যাম্প লাইট, ল্যাম্প লাইট বলতে নিচে মানে শোরুম, তো প্রতিটা শোরুমের অঙ্গনে কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই জায়গায় অনেক মানুষ। আর এই যে আস্তে আস্তে সন্ধ্যা হইতাছে, আসলে কিন্তু এখন সন্ধ্যা না, বাট ইতালির যে আবহাওয়া রাইট now, এই আবহাওয়াতে কিন্তু ইতালির সন্ধ্যা সন্ধ্যা লাগতেছে। এখন বাজে মাত্র চারটার মতো, কিন্তু প্রচুর সন্ধ্যার মতো দেখা যাইতেছে। আর সবাই কিন্তু দেখেন কত ইয়া করতেছে। এই মানুষগুলো সম্ভবত ট্যুরিস্ট, তো খুব সুন্দর করে তারা এই যে ভিডিও করতেছে। এই জিনিসগুলো খুব ভালো লাগে। এইসব দেশে ইউরোপের মানুষরা কখনো আরেকজনের কি করতেছে এগুলো নিয়ে পড়ে থাকে না, এই জিনিসগুলো তাদের থেকে অনেক শিকার আছে। তো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। নতুন নতুন ইতালির প্রাকৃতিক এবং সৌন্দর্য এবং প্রতিদিনের ব্লগ ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ, টেক কেয়ার, বা বাই।